অনেক দিন না তোমায় তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো ভাবছি আপনি আমাকে ঘুরে গেছেন ঠিক আছে দেখা করব খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে একটা কথা বলি আমি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে আমি একবার আমি seriously একবার ভাবছি যে অফিসে যাবো ঠিক আছে তারপর আবার ভাবি যে যদি office এ যাওয়ার পর তুমি বিনা আসলে যাই না তুমি office যাও তুমি office আসলে তো কোনো ক্ষতি নেই কারণ এখন তো কেও নোটা লিখে তো আর নেই আমাকে কেও চিনেও না তুমি believe করবা আমাদের কেউ চিনে না আমি একদিন এক তো শোনো পুরনো order লেখা তো কেউ নেই তুমি আসলে এখন কেউ চিনবে না তাই তো অফিস আমার office time এ যে সময় তোমার office এ আসতে পারো anytime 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 তুমি তাহলে ফোন করবা যে আমি আসি কি না phone করে তুমি চলে আসবা ঠিক আছে শোনো তুমি তুমি মোটা হয়েছো সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে কারণ মোটা হলে মজা বেশি আর একটু problem হয়েছে কি জানো আমার মুখে অনেক pimple উঠছে তার আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক ব্রণ ব্রণ হয়েছে কি মুখে হ্যাঁ ওই যে রোজা ছিলাম না সব কটা রোজা ছিলাম সব কটা না পঁচিশটা রোজা ছিলাম এখন পানি খাই নাই এটা জন্য এরকম প্রবলেম হচ্ছে পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমাকে দেখার জন্য হ্যাঁ তুমি আমাকে মনে রাখছো শোনা শুনলাম তুমি আমাকে সত্যি মনে রাখছ কি কী বলো তুমি পাগুলের বলো তোমাকে মনে রাখবো বলে তোমাকে কেন ভুলব তুমি আমাকে কি আনন্দ দিয়েছো তুমি যতটা ভালোবাস দিয়েছো তুমি আমাকে যতটা উন করো আমি তোমাকে মনে রাখবো বলে তুমি কীভাবে বুঝলে এটা থ্যাংক ইউ মনে রাখার জন্য সত্যি আমি খুব খুশি লাগছিলাম শোনো তুমি বলো দেখি শোনো তুমি তো তুমি তো তুমি তো জামাই সাথে অবশ্যই তো বলেছো আমি ভালো না অবশ্যই কি মানে এখানে তোমাকে কেমন বুঝাবো বলো আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স অনেক অভিজ্ঞ টাইপের ঠিক আছে আর একজন অনেক বাচ্চা টাইপের এরকম হুম হুম বুঝাবো আমি তো আমি তো কালকে